এই বাচ্চারা ওদিকে যাও, ওদিকে যাও।
মনা
এই এদিকে আয়, তোদের ছবি না উঠলে অসুবিধা।
একটা কথা বলে কানে
এই বস বস।
আচ্ছা, আমার দিকে উপস্থিত মায়েরা এবং আমার ছোট্ট ছোট্ট
আমার চলে আমাদের কাকির পাড়ায়
কি বলবো সন্তান সম বাচ্চারা এবং যারা বড় হয়ে গেছো, বিয়ে শাদিও হয়ে গেছে সব,
আবার তো ইদিক পাড়ে ও এখন একটু পরে আবার চলে আসবে।
কেউ স্কুলে পড়ছো, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মিটিংটা শুরু করছি। তা আজকে মূলত যে বিষয় নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব, আমি আজকে একটা ট্রাস্টের বিষয়ে বলবো। তো সেই ট্রাস্ট থেকে গরিব বাচ্চাদের বিভিন্ন রকম সাহায্য করা হয়ে থাকে, ঠিক আছে? যদি কারোর কোনো অসুবিধে হয় তো আমাকে জানাতে পারো। লেখাপড়ার বিষয়, হয়তো কেউ বই কিনতে পারছে না, হয়তো কেউ খুব অবস্থা খারাপ, সাহায্যের প্রয়োজন, আমাকে বলতে পারো। তো মেন উদ্দেশ্য যেটা বাচ্চাদের নিয়ে আমার মিটিংটা, আমরা মায়েরা অনেক সময় দেখি বাচ্চা বাচ্চা খুব জেদ করছে, বাচ্চা কথাই শুনছে না। এখনকার বাচ্চারা বেশিরভাগই তাই, কথাই শুনছে না। দোকানে গেছো, সেখানে কিংবা মলে গেছো, আমার ওইটা দিতে হবে, দিতে হবে মানে দিতে হবে।
বাচ্চা বাচ্চা জেদ করে।
আমরা কি করি মায়েরা বা বাবারা কি করি, কি করি, এইদিকে ফিরে কি করি আমরা, বলো তোমরাই বলো কি করি?
দিতে চাইনি। দেই আবার দিই না, এরকম দিই আবার দিতে হ্যাঁ, যে দিতেই হবে, হ্যাঁ,
হ্যাঁ, কি না, কিন্তু এতই যে তুমি যখন দিতে চাচ্ছ না তখন আরো তার জেদটা বেড়ে যাচ্ছে, আরো তার জেদটা বেড়ে যাচ্ছে, যার ফলে আমার মাথা ঠিক থাকবে?
জেদ বেড়ে যাচ্ছে, হ্যাঁ। না।
তখন তাকে কি করি, ঢাই ঢাই করে মারি।
দিতেই হবে।
এত জেদ তো, হ্যাঁ দিতেই হবে। সেই সঙ্গে কিছু উপসংহারও আমরা ব্যবহার করি, করি কি না?
হ্যাঁ।
করি তো। তাহলে আগে আমাদের বুঝতে হবে, এবার ওখানটায় গিয়ে শুরু হবে। এবারে আমাদের তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু ঠিক নয়। আগে আমাদের নিজেদেরকে ঠিক হতে হবে, তারপরে বাচ্চা ঠিক হবে।
হ্যাঁ।
আমাদেরকে বাচ্চারা অনুসরণ করে।
হ্যাঁ, মা কি বলছে?
আমরা আমরা মা বাবারা যেভাবে চলবো, বাচ্চা কিন্তু মা বাবাকে অনুসরণ করে। তাহলে আমার সন্তানটা ভিতরে চলে আয়, ভিতরে চলে আয়, চলে আয়, তাহলে আমার সন্তানটাও কিন্তু সেই ব্যবহার করবে। তাহলে আমি কি করব, আমার করণীয় কি? তাহলে আমার করণীয়, আমি তাকে বকবো না, তাকে ভালোবেসে বলবো, আয় আমার কাছে, আমি তোকে জিনিসটা দিচ্ছি না তো তাই তোর রাগ হচ্ছে, এটাও সঠিক, তার পক্ষে কথা বলতে হবে, এটা ঠিক, রাগ হওয়াটা স্বাভাবিক। আমিও যদি তুই যে জিনিসটা চাইছিস সেই জিনিসটা যদি আমি না দিই আমারও রাগ হবে, এটা স্বাভাবিক। বলে তাকে শান্ত করতে হবে ভালো বলে, ভালোবাসার দ্বারা।
বোঝাতে হবে।
তা তখন নিজের মগজ খাটাতে হবে যে কিভাবে ওকে শান্ত করাবো। সেই জায়গায় আমরা তাকে ওটা বলবো, প্লাস সেই সঙ্গে বলবো তোর রাগ হয়েছে তো, তাহলে রাগ হলে কি করবি, তুই যা ওখানে খেলতে যা, দেখবি তোর রাগটা নাই, খেলবি যা ওখানে খেলতে যা। দেখবে যতটা ভালো বলে বাচ্চার সঙ্গে ভালো বলে যতটা কাজ হবে, মারলে কিন্তু তার বিপরীত হবে, তার জেদ আরও বেড়ে যাবে। ওই বাচ্চা এই যে জেদ বাড়াতে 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 যখন বড় হবে সেই জেদটা তার মধ্যে প্রভাব, ও জানবে যে আমি চাই আমি তো পেয়ে যাব, আমি জেদ করলেই এই জিনিসটা পেয়ে যাব, কিন্তু সেটা সঠিক পথ নয়। এক এক সময় গিয়ে বাচ্চারা কি উদ্ভ্রান্ত হয়ে যায়, দিশেহারা হয়ে যায়, যার জন্যে কুকর্ম করতে বাধ্য হয়। ওটা কিন্তু ওরা নিজে থেকে করছে যে তা নয়, কিন্তু ওর ভিতরের যে এগুলো সেইগুলো প্রকাশ করছে।
এই ইব্রাহিম, এই মা এখানে আয়,
তাই আমরা কি করবো বাচ্চাকে, না হলে বলবো তোর রাগ হয়েছে তো, তাহলে তুই উল্টো ওয়ান টু ওয়ান টু কিংবা দশ দশ নয় আট ওয়ান, যখনই রাগ হবে গন, তোকে আমি আমি এক জায়গায় বেড়াতে নিয়ে যাব, ঠিক আছে।
আয় ওর পাশে বসে। কি বলেছি?
আর সবচেয়ে মাদের, বাবারা যদি বাড়িতে থাকে তো ভালো, মাদের আমি এটাই অনুরোধ করব যে তোমরা বাচ্চার সঙ্গ দাও।
এই ইব্রাহিম, এখনকার বাচ্চারা বলতে
বসতে চায় না সেটার কারণও আমরা, কেন আমি গল্প করছি, বাচ্চা ছুটে মার কাছে যাবে, ওই সরষা
এই ইব্রাহিম, আবার
বাইরের কথা বলছি না,
সত্যি তাই গার্ডেন
এটা করি কি না,
গার্ডেন মাস্টারই চেনে না।
একটা ভাইটাল ফোন দেখছি, এসে বাচ্চা ধাই ধাই করে তার মেরে দিল, কারণ নিজের নিজের রাগটা ওর, কিন্তু অন্যায় করেছে নিজে, কিন্তু তার প্রভাবটা বাচ্চার উপরে পড়ে।
হ্যাঁ,
বাচ্চা তখন কি বলবে, মা আমাকে ভালোবাসে না।
আর যাবো না।
বাচ্চা কিন্তু মার কাছে যায় মায়ের স্নেহ পেতে। তাই আমরা সেটা বারবার করে তোমাদের বলছি, এটা কিন্তু করো না, বাচ্চার ভিত তৈরি করবো আমরাই।
এবার দিদি, বাচ্চারা যদি এক জায়গায় মেলামেশা করে,
হ্যাঁ, মেলামেশা করতে দিতে হবে।
দিতে হবে তো। এবার মাদের বুঝতে হবে, ওরা মারপিট করলে।
এ প্রত্যেকটা মাদের বুঝতে হবে, বাচ্চাকে ছেড়ে দিতে হবে। বাচ্চাকে অনেকে কি করে ঘরে আটকে, এই ওর সঙ্গে ওর সঙ্গে মিশবে না, ঘরে থাকবে, একদমই নয়, একদমই নয়।
আরে ওটা
হ্যাঁ, পুরোটাই তুলতে হবে পাতাটা, একদমই নয়। তাহলে ওটা আমরা করব না, ওটা একদমই করব না। আগে নিজেদেরকে করতে হবে, নিজের ব্রেন ওয়াশ করতে হবে,
যাবো এক্ষুনি।
নিজেকে কন্ট্রোল করতে হবে আগে।
নিজেকে কন্ট্রোল করতে হবে, তারপরে কিন্তু বাচ্চা, একটা বাচ্চা সুস্থ সবল গড়ে তুলতে পারি আমরা।
এখানে আসতে বলেছি তো, এখানে এসো।
আমরা কারা? মায়েরা। তুমি খেলা চলে বাচ্চাকে শেখাতে পারো। তুমি রান্নাঘরে রান্না করছো, বাচ্চা ছুটে গিয়ে পেছন দিলে ধাক্কালে করার হয়তো তরকারি উল্টে যেতেই পারে, কিংবা মশলার কৌটোটা পড়ে যেতে পারে, তাকে কিন্তু বকবে না, পড়ে গেছে পিটে দিল, পেটা না।
তখন মা কারে বলে দেখ।
তাকে বলবেন বাবু ওটা ফেলে দিয়েছিস, ওটা তুল বাবা তোল, তার দিয়েই কাজ করানো যায় ভালো কথায়। কিংবা বলতে হবে একটু জল দে তো বাবু, আমি রান্না করছি, আমি পারছি না, আমাকে একটু জল দে, আমি তরকারিটা দিই।
দেখ না,
সবজি কাটা হচ্ছে, পাশে বসে বাবু দেখ তো এই সবজি, এই ঝুড়ির মধ্যে কি কি সবজি আছে, বলতে পারছে না, ছোট বাচ্চা তো সব ঠিক বলতে পারবে না।
এই টাইম এই টাইম এই।
আহ তুই বলতে পারিস না, কিচ্ছু জানি না, এটা নেগেটিভ কথা আমরা মোটামুটি বলবোই না। তখন তাকে বলতে হবে এটা তুমি বলেছো, কিন্তু এটা ওটা নয়, এটা এটাই। সে হয়তো আলুটাকে নিয়ে বললো পটল, হ্যাঁ, তখন তাকে এটা বলবো না, দেখো বাবু এটা তুমি যেটা বলেছো ওটা নয়, কিন্তু এটা আলু। তাহলে কি হলো, তার মন মানসিকতা সে ওই যে ব্রেনে নেবে যে মা বলেছে, মাকে সবচেয়ে বিশ্বাস করে বাচ্চা,
এই হ্যাঁ,
মাকে কিন্তু সবচেয়ে বিশ্বাস করে বাচ্চা। তাহলে তখন কি বলতে হবে যে না বাবু এটা আলু নয়, এটা পটল।
টাইম তো দিয়ে।
বিকালবেলা যেটা আড্ডা মারছো, আড্ডা হয় কি না হয়, সেই সময়টা বাচ্চাকে সঙ্গে নিয়ে গেলে, বাচ্চাকে সঙ্গে নিয়ে যাওয়ার সময় তাকে বলা হলো যে সঙ্গে গেল, তুমি তোমার গল্পটা সারো, তারপরে বাচ্চাকে বলবে বলতো ওইটা কি গাছ, কি একটা হাঁস দেখে বলবে এটা কি হাঁস, সে বলবে হাঁস, বলতো ওর রংটা কেমন, বলতে পারলো না, তোমাকে বলে দিই এটা সাদা, তাহলে এটা কি সাদা, গাছটা কি তাল গাছ কি বট গাছ। তার মানে ওই তোমার সঙ্গে তোমারও আড্ডাটা মারা হচ্ছে, তার সঙ্গে কিন্তু ওটা শিখে যাচ্ছে যে না। তখন দেখবে একটা বাচ্চা একটা বাচ্চার সঙ্গে বলবে, এ কেউ হয়তো বললো খেজুর, তাল গাছকে বলে খেজুর, এই না মা আমাকে কিন্তু বলেছে ওটা তাল গাছ, এটা বলবেই বাচ্চারা,
হ্যাঁ, ওদের ব্রেনকে ঢুকে যাবে, ওরা ঠিক বলবে।
এ বলবেই।
ওই জন্যে বলছি সবাই একটু বাচ্চার প্রতি সতর্ক হতে, কারণ আজকের শিশু ভবিষ্যতের কি ভবিষ্যতের প্রজন্ম। আমি যে গাছটা ফলে ফুলে ভরিয়ে দিয়ে যাব, সে কিন্তু তার পরবর্তী গাছটাকে ফলে ফুলে ভরাবে।
এই
আমি যে গাছটাকে ফলে ফুলে ভরাতে পারবো না, সে গাছ কিন্তু বাঁজা হবেই, বংশ পরম্পরায় বাঁজা হবেই। তাহলে আমি যদি তার প্রতি যত্নবান হই, তাহলে সেও, এই যে আজ অনেকেই বাবা মাকে দেখে না, কারণ আছে, হোস্টেলে রেখে মানুষ করেছে, বাবা আয়ার কাছে ফেলে দিয়েছে, বাচ্চাটার দোষ নয় কি, সে কিন্তু বাবা মার ভালোবাসা পাচ্ছে না। তাহলে কার প্রতি তার আনুগত্য আসবে? ওই আয়াটার প্রতি আনুগত্য আসবে, কারণ সে সারা সময় তাকে আগলে রেখেছে। সে তো আর জানে না ছোট বয়সে যে বাবা মাকে টাকা দিয়ে রেখেছে, সে জানছে এ আমাকে ভালোবাসছে, তার মানে এই আমার সব হবে, এগুলো হবে। যার জন্যে অনেকের ধরো হোস্টেলে আছে এক সপ্তাহ, একজনের বাবা মা গেল না, তার মধ্যে একটা ক্ষোভ তৈরি হলো, কাজের এতে দেখো কাজ আমি যেতে পারিনি, কি এখন ফ্যাশন হয়ে গিয়েছে। তাই তখন তার একটা ওর বাবা মা এসছে, আমার বাবা মা আসেনি, একটা ক্ষোভ জন্মাবে বাচ্চার মধ্যে।
এলো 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 এবার এলে
তা দেখবে কি করে তারা?
এখানে
আমরা যদি বাচ্চার পেছনে সময় না দিই তাহলে দেখবে কি করে তারা? এই জন্যই হচ্ছে, এই কারণেই হচ্ছে। তা আমি যতটুকু বললাম, একটু তোমরা সবাই আমার কথাটা একটু শুনো।
বাচ্চার প্রতি খেয়াল রাখ।
হ্যাঁ, আমার আমার একান্তই অনুরোধ, কারণ আমি আজ আছি কাল থাকবো, আমি যেটুকু তোমাদের উজাড় করে দিয়ে যেতে পারবো সেটুকুই আমার সম্ভব। যে না, আমি আমার এলাকার মা বা মা বাচ্চাদের আমি আমার ভিতরে যতটুকু ছিল ততটুকু আমি দিয়ে যেতে পেরেছি। আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা শেষ করছি। বসবে সবাই, আমি কিন্তু একটা ছবি তুলব।
Thank you.